আমার পোস্টার ছিঁড়ছে, এত বড় সাহস, বাংলায় থাকবে আর আমার পোস্টার ছিঁড়বে, আমরা ধরে ফেলেছি।
পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের safe drive save life hoarding খুলে ফেলায় এফআইআর দায়ের হলো আরপিএফ এর বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া হলো পুলিশের পথ নিরাপত্তা কর্মসূচির সুবিশাল হোর্ডিং। 18 জুলাই শুক্রবার খুলে দেয় আরপিএফ। ঘটনা ঘিরে ওই দিন দুপুরে ব্যাপক উত্তেজনা ছড়ায় রেল শহর খড়গপুরের সাউথ সাইড এলাকায়। আরপিএফ এর সাথে বচসা বাদে তৃণমূল নেতাদের। তাদের অভিযোগ ছিল, মুখ্যমন্ত্রীকে চরম অপমান করা হয়েছে। রাজ্যের মাটিতে এভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি ছিঁড়ে মাটিতে ফেলে দেওয়া যায় না। পরে আরপিএফ এর এই তুঘলকি মনোভাবের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন খড়গপুরের এসডিপিও ধীরজ ঠাকুরের নেতৃত্বে জেলা পুলিশের আধিকারিকরা। চাপের মুখে ক্ষমা চায় আরপিএফ। আরপিএফ এর শীর্ষ আধিকারিকরা বললেন, আমরা ভেবেছিলাম কোন রাজনৈতিক কর্মসূচির প্রচার, সরকারি ব্যানার বলে বুঝতে পারিনি আমরা। পরে ওই হোর্ডিং আবারও যথাস্থানে লাগিয়ে দেয় পুলিশ। প্রতিবাদ করেনি আরপিএফ, তবে এতে অবশ্য বরফ গলেনি। শুক্রবার সন্ধ্যায় আরপিএফ এর খড়গপুর টাউন পোস্টের ওসি আরপি সিনহার বিরুদ্ধে এফআইআর দায়ের করে খড়গপুর টাউন থানার পুলিশ। সোমবার 21শে জুলাই মঞ্চ থেকেও গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার খড়গপুরের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী বললেন, এত বড় সাহস, বাংলায় থাকবে আর আমার পোস্টার ছিঁড়বে? আমরা ধরে ফেলেছি, আপনাদের কেউ ধরতে হবে। মনে রাখবেন, সেন্ট্রাল ফোর্স বিজেপি নয়, আর স্টেট ফোর্স মানে তৃণমূল নয়। পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে হয়। মঙ্গলবার জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর ছবি সম্বলিত পথ নিরাপত্তা কর্মসূচির হোর্ডিং খুলে মাটিতে ফেলে দেওয়া হয় আরপিএফ এর তরফ থেকে। পরে আরপিএফ এর ডিএসপি পদমর্যাদার আধিকারিক ঘটনায় ভুল স্বীকার করেন। তবে এই ঘটনায় ওই দিনই এফআইআর দায়ের করা হয়েছে। এর পেছনে কোনো অভিসন্ধি বা কার নির্দেশ আছে তা তদন্তাধীন। পুলিশ সুপার এও জানিয়েছেন, পথ নিরাপত্তার বার্তা দিতে খড়গপুর শহর সহ জেলা জুড়ে আরো বেশি করে এই ধরনের হোর্ডিং লাগানো হচ্ছে।
लगाया हुआ है। ये आपके तरफ से लगाया हुआ है, वो हमारा प्रशासन है, आपका लोकल प्रशासन आप बुलाइए, लोकल प्रशासन की तरफ से आप आए, आप लोकल प्रशासन के तरफ से ही आए, आप लोकल प्रशासन के तरफ, आपका लोकल प्रशासन यहाँ पर है, आपका लोकल प्रशासन ही आपका यहाँ पर ये किया।
लोकल प्रशासन कहाँ है? लोकल प्रशासन कहाँ है यहाँ पर? आप लोकल प्रशासन को रखे हैं? आप लोकल प्रशासन को रखे हैं? आप कौन? लोकल प्रशासन कहाँ है आपका? पुलिस कहाँ है यहाँ पर? प्रशासन कहाँ है यहाँ पर? ये पुलिस के तरफ से लगा हुआ है।
आप बहस जरूर कर रहे हैं, आपने बोला कि यहाँ पर हम हर जगह लगाएंगे, जहाँ जहाँ है, जहाँ जहाँ है वहां पर हम लगाएंगे, तो आप उसको लगा दिया, आपने उसको अपना करके लगा दिया।
आप पुलिस के तरफ से लगा हुआ है ये। आपने ये जो बैनर गिराया है, आपको अधिकार किसने दिया है? नहीं नहीं, आपने क्यों किया है? हाँ, ये लोकल प्रशासन की तरफ से जो गिरा है, आपने क्यों ऐसा किया?
हम आपसे ये भी बोला कि आप लोग रेलवे की तरफ से आप लोग परमिशन ले लीजिए, आप लोग रेलवे का कोई परमिशन नहीं लिया, कहीं आप लोग इंटीमेशन भी नहीं दिया।
आप मुख्य नहीं नहीं, ये मुख्यमंत्री का बैनर जो आपने गिराया, क्यों किया आपने?
और मुख्यमंत्री जी का नाम आप लोग बदनाम कर रहे हैं।
आपने क्यों किया? आपने बदनाम नहीं, आपने गिराया क्यों?
आप लोग जो है जहां तहां ये करके रेल प्रशासन में आप लोग ये दिखाना चाह रहा है कि मुख्यमंत्री जी बोलिए हैं, मुख्यमंत्री जी आपको यहाँ पर बोलिए कि आप रेल प्रशासन की तरफ से एक बार भी है ये नहीं बोला।
आप लोकल प्रशासन जो डिस्ट्रिक्ट पुलिस को आपने पुलिस से बात किया है? बोलिए बोलिए, आपका जो काम तो अभी वीडियो में हुआ है।
आप जो है मुख्यमंत्री जी को आप लोग बदनाम मत कीजिए, यहाँ की माननीय है मुख्यमंत्री, यहाँ की माननीय है, ठीक है ना, माननीय है, आप उसको बदनाम मत कीजिए, अपना नेतागिरी के लिए आप उसको मत कीजिए, बस ये मैं कहना चाहता हूँ।
आपने पोस्टर गिराया क्यों? आपने पोस्टर गिराया क्यों? आपने पोस्टर गिराया क्यों? आपने पोस्टर गिराया क्यों? आपने पोस्टर गिराया क्यों?
चलिए
पोस्टर गिराया क्यों आपने? हाँ, ये क्या पाकिस्तान का मुख्यमंत्री है क्या?
चलिए।
आपने पोस्टर गिराया क्यों आपने?
इसके लिए तो आप लोगों को सपोर्ट करना चाहिए हमें, हैं?
नहीं, वो गलत कर दिया सर।
রেল হচ্ছে আরপিএফ এর আন্ডারে, শিখিয়ে দিয়েছে, আমার পোস্টার ছিঁড়ছে। এত বড় সাহস, বাংলায় থাকবে আর আমার পোস্টার ছিঁড়বে। আমরা ধরে ফেলেছি, আপনাদেরও ধরতে হবে। সেন্ট্রাল ফোর্স মানে বিজেপি নয়, স্টেট ফোর্স মানে তৃণমূল নয়। পুলিশ কাজ করে, প্রশাসন কাজ করে ইম্পার্শিয়ালি, এটা ওদের সবচেয়ে বড় পরিচয়।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।